আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Welcome করছি আমার ব্লগে। সো খুব তাড়াহুড়ো করে সব কিছু হচ্ছে। সকাল সকাল দুজন উঠেছিল, এখন আবার ঘুমিয়েছে, এখন তাবিদ উঠেছে। ইন the mean time Tarek অফিসে চলে গিয়েছে। সো তুবার নার্সারির আন্টি নিতে আসবে ওকে 12:30টার দিকে, এখন বাজে 11:15। সো আমি in the mean time milk টিল্ক ready করছি, তাবিদকে ক্লিন করলাম। তুবা ওর বেবি কটে ঘুমাচ্ছে, সো ও আবার কাউকে না দেখলে চিল্লায় উঠে কান্না করে। সো তাড়াহুড়ো করে সব কিছু করছি। ওর ন্যাপি ব্যাগ, মানে ওর যে নার্সারি ব্যাগ সেটা রেডি করে রাখতে হবে। ইন the mean time একটা কলা খেয়ে ফেললাম তাড়াতাড়ি করে। তো তুবা না কান্না করা পর্যন্ত অনেক কাজ আছে, সেগুলো করতে হবে। তার সাথে তাবিদ একটু পর পর ভ্যা ভ্যা করে উঠছে। সো এই ওয়াকারটাতে অ্যাটলিস্ট একটু 5 মিনিট বসলেও আমি কিছু কাজ করতে পারি। যাই হোক, new challenging video, new challenging লাইফে আছি, মানে নিউ চ্যালেঞ্জিং ভিডিওতে এখন সবাইকে welcome করছি। Let's get started.
পাপার নাম কি? Good job. মামার নাম কি? আখি।
Aki.
তোমার ছোট ভাইয়ার নাম কি?
তাবিদ।
Tabby.
তোমার নাম কি? তোমার নাম কি? আয়শা?
No,
ও আচ্ছা, সুন্দর নাম, thank you.
David.
এখানে তাবিদ আছে।
Tuba. Mommy. Huh?
Morning.
Good morning.
Anita আন্টির কাছে যাবে?
Baby, baby ready.
Baby ready? Tuba ready হতে হবে তো।
Baby ready.
শুধু তুবা যাবে, আর কেউ যাবে না।
Huh?
Anita আন্টির কাছে শুধু তুবা যাবে।
Baby ready.
Tabid ready? তুমি কি?
I'm ready now.
আরে মেহেদি নাই?
I said I'm ready.
হ্যাঁ
Ready. It's so ready.
আচ্ছা,
David nine easy.
তাবিদকে মেহেদি দিয়ে দিব?
Mama easy.
মামিরও মেহেদি নাই।
আছে।
আছে? নাই তো মা, এই যে নাই নাই নাই। এই যে তোমার ভাইটা যে আমাকে জ্বালাচ্ছে, এটার কি হবে বলো তো? কি হবে? তাবিদ শোনা যেহেতু কান্না করছে, কি হবে? আমি হ্যাঁ,
Papa ready. Papa ready.
পাপা রেডি, পাপা অফিসে।
Tuba ready.
তুবাকে রেডি হতে হবে। তুবা, এই যে দেখো, এটা হচ্ছে কি দুষ্টু তাবিদ।
Tuba, tuba.
আচ্ছা তুবা, খালামুনি কই?
কেমন কারেন্ট করছে?
কি করছে?
এতে কারেন্ট।
কারেন্ট করছে? বুঝি নাই। আর আপু,
আপু কারেন্ট।
আপু ক্রাই করছে তোমার জন্য। ঠিক বলে।
তাই বাবা
আর নাফি কি করে? সবাই ক্রাইং করছে। সে শেষের বার সবাইকে দেখেছে কান্না করছে, তাই না? জানো আজকে বাসায় কে? শুধু তুমি, আমি, তাবিদ, আর কেউ নাই। হ্যাঁ, আপনি চলে আসছেন ফুটেজ নিতে? আসো মা।
কি অবস্থা আপনার? ভালো আছেন আব্বুজি? আমরা উঠেছি সেই সকালে, একবার ঘুমিয়ে এখন আবার উঠেছি। সো এই হচ্ছে কি আমাদের অবস্থা। তাবিদকে কোনো মতে এখানে রেখে একটু ব্রাশ করে আসলাম। তারেক চলে গিয়েছে অফিসে। Welcome to my new life Tabid. Abu সেটা খুব দেখছে আশেপাশে কোন জিনিস, বাসার সব জিনিস তার কাছে নতুন লাগে। বাট আমি চোখের আড়াল হলেই আমার জন্য ভ্যা করে কান্না। এই তাবিদ আসো, তাবিদ চলো তাড়াতাড়ি মিল্ক বানিয়ে রাখি তুবা আপু উঠার আগে। যে তুবা হচ্ছে কি ওইখানে ঘুমাচ্ছে আবার। সো ইয়াস, let's go. একটা হাসি দাও, হাসি হাসি, চলেন let's go. হাসি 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 না দিলে আমি যাবো না। Okay, let's go.
তুবা, তুমি কি রেডি হয়েছো? তাবিদকে বলো তো কেমন লাগে আমাকে? তাবিদের টিথ আছে?
Yay!
ইয়ে তাবিদ এখন ব্রাশ করতে পারবে?
আসছে।
হ্যাঁ, When আজকে ব্রাশ করিয়ে দেবো তাবিদকে।
One. Okay.
তুবা বলো তাবিদ আমাকে কেমন লাগে?
Happy go. It's a go.
কি খাবে?
It's a hands খাবে।
হ্যান্ডস খাবে নাকি? এটা কোনো কথা?
এটা খিচুড়ি। কি
হুম হুম করেছে।
করেছে? এটা করেছে। Yes.
আচ্ছা একটা ছবি তুলি তোমাদের সুন্দর করে, তোমরা দুই ভাই বোন বসো।
Okay.
তুবা তাবিদ একসাথে তাকাও আমার দিকে। হাসি তো তাবিদ তাবিদ তাবিদ।
Ba. Ba.
ওরে বাবা রে, তাবিদ আমাকে এভাবে বকা দিল,
Is it ba?
ব্যা করেছে তাবিদ।
Yes.
আল্লাহ, তুমি এখন মাম্মামকে ছেড়ে নার্সারিতে চলে যাবা প্লে করতে? তুমি হ্যাপি?
Happy.
তুমি ওখানে ঠিকঠাক খেও।
এটা বেবি নিচে।
আচ্ছা মা, তুমি ওখানে ঠিকঠাক খেও। আচ্ছা
আচ্ছা। না বেবি, না কাপি।
হ্যাঁ।
আমার বুবু পেয়েছে।
কই বুবু পেয়েছে?
তোমার বুবু পেয়েছে।
পাইনি তো।
আই তাবিদ শোনা, এমন করে না বাবা,
ইচি করছি।
ইচি করছে। হ্যাঁ, তাবিদ সোনা গোসল করেছে, তুবাপু নার্সারিতে গিয়েছে। তাবিদ না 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 না, এখন না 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 করবে না, না না না। সোনা বাবা, তোমার গালের অবস্থা একটু ঠিক হয়েছে ক্রিমটা দিতে দিতে। বাংলাদেশে সবাই খালি জুমা দেয়, জুমা জুমা জুমা। তাবিদ সোনা, এই যাবো, এই যে কার্পেট রুমে রাখা যায়, আমাদের ড্রয়িং রুমে যেহেতু কার্পেট নাই, সো একটু প্যারা হয়ে গিয়েছে। সো কার্পেট কালকে ফেলে দিতে হয়েছে, কারণ তুবা তাবিদ বমি করে পটি করে ভর্তি করে একদম শেষ। তো তারেক যেটা বললো, আরেকটা কেনার থেকে, মানে এটা ধোয়ার থেকে আরেকটা কেনা অনেক বেশি সাশ্রয়ী সুবিধা। সো ইয়াস, এখন আমাদের ড্রয়িং রুমে নাই কার্পেট, যেহেতু গতকালই তো আসলে সেভাবে আসছি আমরা। আব্বুজি, তাবিদ আজকে সারাদিন কিছু খাচ্ছে না, দুপুর 1টা বাজে। তাবিদ শোনা, তাবিদ আপু কই? আপু আঙ্কেল কই? আঙ্কেল আঙ্কেল কই? নাফি ও হয়তো বা মিস করছে। তাবিদকে একটু ঘুম পাড়িয়ে আমি তাড়াতাড়ি করে একটা পরোটার হাফ খেয়ে নিলাম, আর গতকাল রাতে রান্না করে তরকারি আলুর দম দিয়ে। সো তাড়াতাড়ি করে খেয়ে নিয়ে একটু কফি খাবো, ঘুম পাচ্ছে। আর হোপসো তুবাকে ওরা আজকে দিয়ে যাবে, তা নাহলে আমার গিয়ে নিয়ে আসতে হবে। সো দেখি কি অবস্থা। আজকে আসলে নতুন নতুন সবকিছু তো একটু অন্যরকম লাগছে আর কি।
কি ঘুম ভেঙেছে? ঘুম ভেঙেছে আপনার? হ্যাঁ, peekaboo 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 peekaboo.
কোথায় তবে তোমা কোথায়?
ক্রিমটা এনে দাও, মুখে ক্রিমটা দিয়ে দিই। আর ডা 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 ডা। তাবিদ সোনা, তুই বাপুকে নিতে যাচ্ছ? বলি বাবলি, পিঙ্ক কালারের বাগিতে করে যাচ্ছে।
ঠান্ডা আছে, তারপরও একটু ঠান্ডা বাতাস, তারপরও বের হয়ে গেলাম এভাবে।
আচ্ছা, কে বলেছে আমি বাগিতে বসবো না? মাশাআল্লাহ।
বা কে আসছে আজকে তোমাকে নিতে?
তাবিদ এসেছে,
পাপা আসছে, তাবিদ আসছে। তুবা বিগ গার্ল, এখন তুবা হেঁটে হেঁটে যেতে পারে।
Small.
তুমি ও আমি বিগ, পাপা বিগ।
পাপা বি
দেখছো, আমি ওকে বিগ গার্ল বললেই বলে আমি স্মল।
ও তো স্মল, ওকে তাবিদের জন্য না, ওকে জোর করে,
আই তাবিদকে বাসায় নিলে কান্না করো, তো এখানে ঠিক আছে।
তাবিদকে জোর করে না আমরা তুবা
আবু আবু
পাপা হ্যান্ড ধরো, পাপা হ্যান্ড ধরো,
তুবা আমার আম্মু,
পাপা হ্যান্ড ধরো।
তুবা আমার আম্মু।
তোমাকে ললিপপ করছে।
এখানে এখন কি হবে মা? পার্টি হবে?
Duba.
তুবা তাবিদ মাম্মামের পার্টি। এই যে আমাদের এতগুলো প্যাকেজ এসেছে শিন থেকে, সব আমরা সারপ্রাইজ আনপ্যাক করবো। আচ্ছা হ্যাঁ, একটা জুতা আজকে অলরেডি তুবা,
Surprise. Oh, baby.
আজকে আমি ভেবেছিলাম এগুলো একা একা করব, বাট পারলাম না আসলে। সো yes, আমি Open করি।
It is Mama.
হ্যাঁ হ্যাঁ মা, সব সব তুবার, তাবিদেরও আছে কিছু।
Mama said,
জি মা, এই যে এইখানে আমি একটা আগের যুগের ফোন অর্ডার দিয়েছি, শো পিস। এই যে আগের যুগের সেই Dial phone Open করছি মা।
open koyo. Open koyo.
এই ডায়াল ফোনটাও আমি একটু ইয়ে করে নিই।
I see bubble.
এটা কিন্তু টয় না, হ্যাঁ, this is not a toy, okay?
Bubbles.
এই যে এটা আমি সাজাবো ঘর সাজানোর জন্য। How is this phone?
It's Kim to me.
এটা ফোন,
Kim to me.
দেখো এটা phone.
It's a phone. I want to.
এটা যদি না ভাঙে,
Okay.
এটা সুন্দর করে রাখতে হয়।
Mama.
এই যে এটা এইভাবে রাখতে হয়, এভাবে।
Huh? Mm.
হ্যাঁ, এটা হচ্ছে কি একটা ফোন কিনেছি, সাথে আরো অনেক কিছু আছে, প্যাকেট ট্যাকেট। তাবিদ সোনা, তাবিদ সোনা আসুক। এই বাচ্চাদেরকে দিয়েই আমি সাথে নিয়ে আমার প্যাকেটগুলো ওপেন করি। এনিওয়েজ, এখানে কি কি আছে দেখি। এইটা হচ্ছে একটা, হ্যাঁ, তাবিদের ড্রেস। এগুলো হচ্ছে গিয়ে তাবিদ সোনার ওয়ান সিস, I mean এগুলোর ভেস্টগুলা। সো এই হচ্ছে গিয়ে কয়েকটা, একটা, দুইটা, তিনটা,
Night broken, night broken, night broken, Mama, night, Mama.
তিনটা ভেস্ট তাবিদ সোনার। এটা হচ্ছে তাবিদের বেবি শার্ক টু do ডুর ড্রেস। এটা বেবি Shark to ডুর special আর কি dress.
I'm ready to go to do.
হ্যাঁ, তুবারও আছে মা, তুবারও আছে। দেখো তো সুন্দর না?
হ্যাঁ, তাবিদ ডুডু। সামারের জন্য তাবিদের এই জিনিসগুলো, এগুলো হচ্ছে গিয়ে একটু মোটা কাপড়ই বলা যায়, ইউকে সামারের জন্য ঠিক আছে অ্যাকচুয়ালি। এই যে এটা হচ্ছে গিয়ে ট্রপিক্যাল প্রিন্টের প্যান্ট, শার্ট, আর হচ্ছে গিয়ে এটা মাথায় ক্যাপ, যেটা হচ্ছে কি তাবিদের খুব অপছন্দের জিনিস। বাট লুক, ওকে কত সুন্দর লাগে, তাই না তুবা? সুন্দর লাগে না তাবিদকে? তুবার হ্যাট আছে মা, দিচ্ছি। পুরো ঘরের অবস্থা উল্টাপাল্টা। হ্যাঁ, সব এগুলো হচ্ছে গিয়ে আমি আনপ্যাক করছি। সুন্দর লাগে তো তুবাকে দেখাবো। এই তুবা তো সবচাইতে সুন্দরী, মাশাআল্লাহ। হ্যাঁ, তুবার বেবিও সুন্দর, বাট তুবা বেশি সুন্দর। এটা আমার তুবা না, তুবার ভাই। এই যে তুবার ভাই, সত্য ভাই, সত্য ভাই, আমি আনপ্যাক করি আব্বা।
ঠিক আছে
ঠিক আছে ঠিক আছে। এটা হচ্ছে তুবার জন্য কিনেছিলাম। বেসিক্যালি আমি শিন থেকে ওর জন্য এখন 6-7 ইয়ার্সেরও কিনি, বাট এটা বিগ, অনেক লম্বা। সো পাশে দিয়ে আসবে কিনা not sure, পাশে এত শুকনা দিয়ে হয়তো বা পাশে আসতে পারে টান দিলে, বাট এটা অনেক লম্বা। এটা এই বছর তো না, নেক্সট 2-3 বছরও পড়তে পারবে না, এত লম্বা। এই যে এখানে হচ্ছে গিয়ে তাবিদের জন্য অনেকগুলো ভেস্ট, 12 থেকে 18 মাসের কিনেছি। এটা তোমার ফোন আসছে মা। সো 5টা ভেস্ট। এই কাপড়টা ভালো। এখানে হচ্ছে তাবিদের জন্য এই যে এই দুইটা সেট, তাবিদের 1C। So এই হচ্ছে গিয়ে দুইটা কাপড়, ওই পাতলা পাতলা, বা তারপর একদম সুতি না। সো এটার সাথে বিব আছে, বিব দুইটা, এগুলোও নাইস, তাই না বাবা? এটা হচ্ছে এত সুন্দর, এত ভালো কটন। সো এটা তাবিদের জন্য আরো একটা, এটা একদম সামারের জন্য পারফেক্ট হবে একদম। তুবা পাখির জন্য খুব সুন্দর একটা জামা কিনেছি, এটার সাথে ম্যাচিং করে আমিও একটা কিনেছি, ম্যাচিং ম্যাচিং করে পরবো। কেমন মা তোমার এই জামাটা?
সুন্দর।
Thank you মা। এটা হচ্ছে একটা লায়ন, সেম, খুব বেশি ভালো কাপড় না, বাট দেখতে খুবই সুন্দর। তুবার আছে, তুবারও দিচ্ছি মা। এই যে খুব সুন্দর এই জিনিসটা, ভালো লেগেছে, বাট ওই যে কাপড়টা একটু সিনথেটিক টাইপের আর কি। এই যে এটা হচ্ছে গিয়ে তাবিদের আরো একটা জামা। ও মাই গড, কত জামা! আসলে না তাবিদের জামা দরকার, because ওর সব, তাবিদ তুবার দুজনেরই জামা কাপড় অবস্থা খুবই খারাপ, সব জামা ছোট হয়ে গিয়েছে আগের। দেখি তো বাবা, লুক এট মি। কোনটা মা? তুবার দেখাচ্ছি, ওয়েট করো প্লিজ। এটা কার ড্রেস মা বলো তো?
তোমার।
ইয়েস, সঠিক উত্তর। এই যে খুব সুন্দর তুবা, এটা তোমার জামা, দেখো কি সুন্দর গ্রিন কালার।
তুবা তাবিদের জন্য বেবি শার্ক ডুডুডুর আমি সানগ্লাস কিনেছি। এটা কার?
Dubai.
এটা তাবিদের। আর এটা Yes, পড়বে পড়বে।
Dubai. Give it to me. Baby.
Baby Shark two, wow, খুব সুন্দর লাগছে মা, তোমার পছন্দ হয়েছে?
Baby shark.
হ্যাঁ,
I'm the I see.
তুমি দেখছো সুন্দর। আর আপনি পড়বেন? আপনাকে পড়াবো? আপনাকে পড়াবো? ওয়েট করেন, আপনি তো রাখবেন না, আপনি তো একটু ছোট বেবি। তাবিদ সোনা, shark do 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 baby
Baby shark
baby shark. আ খুলে ফেলেছে তাবিদ সোনা, তো কম বুঝে, ছোট মানুষ তো বুঝে না। কিন্তু তুবা পাখিকে অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ।
I see.
হ্যাঁ
I see the papa. I see papa.
আচ্ছা, বুঝি নাই কি বলো?
Same.
ওকে ওকে ওকে। তুবা তাবিদের জন্য আরো একটা জিনিস ম্যাচিং ম্যাচিং কিনেছি। ব্ল্যাকটা তুবা পরতে পারবে, মানে ওরা মিক্স অ্যান্ড ম্যাচ করে পরতে পারবে। এটা সানগ্লাস, তুমি যে দেখো মা সানগ্লাস, তুবার এটা, তুবারও এটা। এই যে তাবিদের আরো একটা লায়ন, এলিফ্যান্ট, ক্রোকোডাইল, বিয়ার সব কিছুর। এটা আরো একটা সামার ড্রেস ওয়ানসি, এটাও সুন্দর, কাপড়টা অনেক ভালো, এটার মতোই। এইখানে হচ্ছে তুবার খুব সুন্দর একটা জামা, এটার সাথে ম্যাচিং করে আমি একটা কিনেছি, যদিও জানি না আমি এখন যে মোটু পরতে পারবো নাকি, দেখি এটা কেমন। আমি যদি সুন্দর স্লিম হতাম এটা সুন্দর করে এমনি পরতে পারতাম, বাট দেখি আমি কীভাবে পরতে পারি। বাট আমার ভালো লেগেছে এটা, not bad, কোয়ালিটিটা কিন্তু খারাপ না, ম্যাচিং করে পরতে পারলে ভালো লাগতো আর কি। দেখা যাক কখন পরতে পারি, কখন শুকাই। তাবিদ সোনার আবারও এতগুলো ভেস্ট, সুন্দর সুন্দর ভেস্ট, তিনটা। তোর জন্য কত কিছু কিনলাম রে বাপ, দেখ কি অবস্থা এখানে। এইটা খুবই কিউট একটা জামা, কাপড়টাও ভালো আছে, সুন্দর গেঞ্জির কাপড়। এটা কি বলো তো মা?
Dubai.
এটা তাবিদের, সুন্দর না মা?
Oh,
আচ্ছা দেখো তো এই জুতোটা কেমন,
I want to talk.
এটা কার বলো তো?
What?
কার এটা?
Dubai. I want to
yes. আচ্ছা শুজ পরিয়ে দিব, এখন তো বাসা পরার জন্য না, কালকে নার্সারিতে যাওয়ার সময় পরবে,
Please, Mama.
এখনই পরবে। আচ্ছা এই যে দেখুন আমার এখন অবস্থা, আমার দুই বেবি শার্ক।
আমি আগে তুবার সাথে ম্যাচিং করে যে কত ড্রেস কিনেছিলাম না তুবার ছোটবেলায়। সো মা মেয়ে আসলে ম্যাচিং অনেক কিছুই পাওয়া যায়, যেমন আমি তাবিদ আর তারেকের ম্যাচ করতে পারবো আর একটু বড় হলে, তারেক যদি অত ইন্টারেস্টেড না। সো এটা হচ্ছে গিয়ে আমারটা, আমি এটা নিচে কোনো হোয়াইট কালারের টি শার্ট দিয়ে তারপর এটা আর কি পরতে হবে, ব্যাপারটা আর কি এইরকম। এটা তুবার খুবই একটা স্টাইলিশ জামা, অনেক stylish একটা জামা।
It's super.
হ্যাঁ, 89, খুবই সুন্দর একটা জামা।
It's super. It's super there.
yes Yes, এটা তুবার। এটা হচ্ছে তাবিদ, দেখো তুবাপুর একটা সামার শু, বুঝছো?
I want to.
হ্যাঁ, তুমি আর কোনটা পরবে, এইটা না ওইটা?
এটা না, এটা না, এটা না,
হ্যাঁ, এটা খুলে দিব এখন। আচ্ছা, এই সামার শুটা আমি কিনেছি, বাট ইউকেতে তো সামারই দেখছি না আমি আসার পর।
এটা না। It is super. It is Mama.
হ্যাঁ, এই যে তুবা পাখির shoes and sunglass, baby shark, right মাম্মা?
Pink.
তাই না? সুন্দর।
Pink.
Yes. এই যে এটা হচ্ছে গিয়ে আমার একটা লং মেক্সি, লং মেক্সি, ছোট স্লিভের একটা মেক্সি। এটা দেখে আজকেই পরতে পারি আমি। এটা হচ্ছে গিয়ে অনেক সুন্দর চমৎকার, এটা ইয়েটা অনেক সফট শাওয়ার রোব এটা। সো এটা হচ্ছে গিয়ে শাওয়ার করার পরে জাস্ট এই যেটা হচ্ছে গিয়ে হাতা, শরীরটা আসলে ভেজানো থাকে, ভেজা থাকে। সো এইটা না থাকলে সুন্দর করে শুকিয়ে যায় সব কিছু। অ্যান্ড ইয়েস, তাবিদ একটু অস্থির হয়ে গেছে। আব্বু তুমি ভাত খাবে? ভাত খাবে? সেরিলাক খাবে? সেরিলাক খাবে? এই জিনিসটা আমি কিনেছি তুবার রাবার ব্যান্ড রাখার জন্য। I am not sure এটা ওপেন করে কিভাবে। এই যে হ্যাঁ, এইভাবে ওপেন করে। এই যে ব্যাপারটা ঠিক এইরকম। ওকে, রাবার ব্যান্ডগুলো খুঁজে পাই না, এক একটা এক এক জায়গায় থাকে। এটা কোন সাইডে যাবে? ও, এটা সব থেকে উপরে এটা বসবে না। আচ্ছা, বসিয়ে দেখি কি অবস্থা এটা। ইয়েস, এক হাতেই পেরেছি। নাইস তাবিদ সোনা, দেখ কি সুন্দর। পছন্দ হয়েছে বাবা? পছন্দ হয়েছে বোনের জিনিস? এই জিনিসটা হচ্ছে তাবিদ সোনার। হ্যাঁ, তুবার আছে পিঙ্ক কালারের, সো ওর জন্য এই কালারটা দিলাম। তো এগুলো হচ্ছে গিয়ে নিজে নিজে খাওয়ার জন্য ওকে আমি চেষ্টা করবো, যেহেতু হাত অনেক মুখে দেয়, সো ওকে দিয়ে ট্রাই করানো যাবে। তুবা আসলে এত ছোটো বয়সে এত মুখে হাতও দেয় নাই, কিছু করতেও পারিনি। এগুলো এরকম যেগুলো ওভেনেও ঢুকানো যাবে, কোনো প্রবলেম নাই। সো এখানে একটা পানির গ্লাস আছে, সাথে একটা স্ট্র আছে, অ্যান্ড এই যে চামচ। তুবারটা ডিফারেন্ট রাউন্ড ছিল, আর এটা হচ্ছে গিয়ে কিউট একটা জিনিস। তাবিদ দেখো কেমন পছন্দ হয়েছে? এই যে পছন্দ হয়েছে, দেখো তো সুন্দর কিনা।
ছোটবেলায় আমাকে আমার আম্মু শখের সব জামা কাপড় পরিয়েছে। সো আমিও চেষ্টা করছি আমার সব শখের জামা কাপড় তুবাকে পরাতে। সো এটা হচ্ছে কি তেমন একটা শখের জামা, এটা হচ্ছে গিয়ে পায়জামা। ও মাই গড, 5 ইয়ার্সের ইয়ে সাইডে ঠিক হয়, বাট লম্বা অনেক বেশি হয়ে যায়। সো এই প্যান্টটা কি ও পরতে পারবে নাকি I am not sure, but আলাদা আলাদা করে হয়তো পরাতে হবে অন্য প্যান্টের সাথে এই শার্ট, আর ও যখন আর একটু বড় হবে তখন অন্য শার্টের সাথে গেঞ্জির সাথে এই প্যান্ট। কিছু করার নাই তো। তাবিদ সোনাকে পিঙ্ক থেকে মুক্তি দিতে তুবার এরকম কিছুটা এরকম টাইপের একটা আছে, হ্যাঁ, বিব ড্রেস টাইপের। সো এটা ওর জন্য, আর এইটা খাওয়ানোর সময় বা নিজে নিজে খেতে অনেক ইজি হবে, জামা কাপড় আর কি কম ময়লা হয়। এগুলো আর ওপেন না করি, আস্তে আস্তে তুবাকে এগুলো একটা একটা করে দিব। সেগুলো হচ্ছে গিয়ে তুবা তাবিদের খেলার জন্য, স্পেশালি এখন তুবার খেলার জন্য। এগুলো ম্যাগনেট টাইপের। সো ম্যাগনেট টাইপের আরও কয়েকটা জিনিস আমি অর্ডার দিয়েছি, এগুলো তোমাদেরকে দেখাই। বাংলাদেশে এগুলো ছিল তুবার, অনেক পছন্দ করেছে, সো ভাবলাম এই জন্য নিয়ে আসি। এটা 3+ না, H3+, but তুবা এখনই পছন্দ করে। সো এই জিনিসগুলো, ও তুবার হচ্ছে গিয়ে এগুলো চেরি, আমি এগুলো কানের দুল বলি, ক্লিপ আমি অর্ডার দিয়েছি। সো চেরি ক্লিপ অনেকগুলো অর্ডার দিয়েছি, সাথে যে এই ক্লিপ, এই টাইপের বাংলাদেশে আছে, বাংলাদেশ থেকে কিনেছিলাম, বাট এরকম টাইপেরই। সো এগুলো একসাথে অনেকগুলো দিয়েছি। এই তুবার জন্য একটা মগ, এটা হচ্ছে কি তুবার একটা কিউট মগ। না আব্বা খেলো, এক খেলনা বেশিক্ষণ ভালো লাগে না তার। এটা হচ্ছে গিয়ে তাবিদের সানগ্লাস, সেম তুবা তাবিদের সানগ্লাস। এগুলো না খুলি, এগুলো একদম একদম প্যাকেট সহ দিয়েছে। একটু দেখি অ্যাকচুয়ালি। এই যে সানগ্লাসের কোয়ালিটিটা এত জোস, এত ভালো, ও মাই গড, দেখো আব্বা। এটা হচ্ছে গিয়ে হাতের মেহেদি টাইপেরই ট্যাটু আর কি, এটা একটু ব্ল্যাক ব্ল্যাক কালারের নিয়েছি। এগুলো অ্যাপ্লাই করলে তোমরা বুঝতে পারবে। বাংলাদেশে আমি অনেকগুলো রেখে আসছি, এই যেটা তো একদম ব্ল্যাক কালারের, এগুলো আমি দিয়ে দেখবো কেমন লাগে। হোয়াইট মানে সাদা হাতে হলে বেশি ভালো লাগতো এগুলা। এটা হচ্ছে মেকআপের ফাউন্ডেশন দেওয়ার সময় মিক্সিং এর সময় লাগে, সো এটা আমি এই জন্য কিনেছি। অনেক কিছু করে আসলাম মাঝখান দিয়ে, <clears throat> তুবা তাবিদকে খাওয়ালাম, ওদেরকে চেঞ্জ করালাম, আমি আর তারিক মিলে আসলে সব কিছু। সো এখন আমি আবার আসলাম, দেখি আর কয়টা জিনিস কি কি ঠিক করতে পারি। আসলে এই জিনিসগুলো আরও আগেই দেখা উচিত ছিল, বাট এসে এনার্জি ছিল না, আমার ব্যাগ একটাও আনপ্যাকিং করি নাই। সো অনেক কিছু বাকি আছে না আমার, অনেক কিছু। এগুলো হচ্ছে গিয়ে শখের জিনিস, তুবার জন্য মাথার ক্লিপ, চুলের ক্লিপ। সো এগুলো হচ্ছে অনেকগুলো চুলের ক্লিপ।
এগুলো একদম সুন্দর কুশির কাটারি, কিন্তু সুন্দর জিনিসপত্র। সো এইখানে এটা আরও একটা মিক্সি কিনেছি আমি। এটা হচ্ছে গিয়ে স্পোর্টস স্পোর্টস একটা ভাব দেয়, এইটার জন্য একদম সুন্দর। এটা গেঞ্জির একটা কাপড়, মানে ইউকের ওয়েদারের জন্য একদম পারফেক্ট, বাংলাদেশের ওয়েদারের জন্য না। এবার বাংলাদেশে গিয়ে আমি হাড়ে হাড়ে বুঝেছি যে আসলে কোন ওয়েদারের জন্য কোন জামা কাপড়। এগুলো একদমই বাংলাদেশের ওয়েদারের জন্য না, ইউকের ওয়েদারের জন্য অনেক অনেক ভালো। শর্ট স্লিভ, এই তো প্রিন্টটা সুন্দর। এটা হচ্ছে তুবার ব্লক আরও একটা, ওই যে এটা দিয়ে গাড়ি বানানো যায় মেবি। সো এই ব্লকগুলো না অনেক সুন্দর, লাইক খুব সুন্দরভাবে জিনিসগুলা দিয়ে গাড়ি টাড়ি বানানো যায় অ্যান্ড বেবিরা অনেক হ্যাপি হয় এগুলো দিয়ে খেলা করলে। আমার নিজেরই এখন এটা দিয়ে খেলা করে ভালো লাগছে। সো ইয়েস, এগুলো রাখি এখন, তুবা তুবার মতো করে নিয়ে খেলবে। একসাথে সব কিছু স্টিক করে রাখি। এগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো অনেক একদম বিশাল সেট কিনেছি আমি। ওকে একসাথে সব দিব না, একটা একটা করে দিব। অ্যান্ড এটা হচ্ছে গিয়ে ওই ব্লকেরই আরও একটা সেট, এটা হচ্ছে গিয়ে হুইল। ওগুলো এখন, এইগুলো আসলে তুবা এখন বুঝবে না, এগুলো আমি পরে দিব আর একটু বড় হলে। গাড়িটা এখন দিতে পারি। অ্যান্ড সর্বশেষ এটা হচ্ছে গিয়ে আরও একটা বাথরুম। ওই আগেরটা একদম ছোট ছিল, আর এটা একদম লং একটা নিয়েছি। গোসল করার পর এটা পরে বের হয়ে একটু রিল্যাক্সে ভালো সময় থাকাও যাবে, গায়ের পানিও শুকিয়ে যাবে। এই তো আজকে অনেক কিছু আনপ্যাকিং করলাম। সো এখন এগুলা সব কিছু আমার এখন আবার ভরে ফেলে দিতে হবে। এটা আরও একটা বিগ জব।
এই রুমটায় আম্মু ছিল, সো আম্মুর সব কিছু এখানে। আম্মু যেমনটা রেখে গিয়েছিল তেমনটা। এই জিনিসটা আমি কিনেছিলাম, আম্মু অনেক আলনা পছন্দ করে, সো আম্মু এটা এই পাশে রেখে চলে গিয়েছে। এই রুমটা আসলে আমার বুকটা জ্বলে, কাউকে বুঝাইতে পারবো না আসলে। সো আম্মুর মাউথওয়াশ এটা, এগুলো রেখে গিয়েছে অনেক কিছু আম্মুর, এই যে পানি। ইয়েস, আম্মুকে আমি এই ছোট ছোট এই বক্সগুলো দিয়েছিলাম নিজের জিনিসপত্র রাখার জন্য। তার সাথে আমি আম্মুকে এটা দিয়েছিলাম বডি ম্যাসাজ করার জন্য, ওইটা হচ্ছে গিয়ে জায়নামাজ। মানে যাই দেখি অনেক মিস করছি। ওই যে ওইটা আম্মুর রাবার ব্যান্ড। হায় রে স্মৃতি। এখন বাজে রাত 2টা, সবাই ঘুমিয়ে গিয়েছে। বাসার কাজ একটু করেছি, মাত্র 2টা আমি লাগেজ সব কিছু ঠিকঠাক করতে পেরেছি। বেসিক্যালি যে ঝামেলাটা হয়েছে তুবা তাবিদের 3 মাসে, আমি যেটা ভেবেছিলাম যে কিছু জামা কাপড় রেখে যাই হয়তো বা এগুলো হবে, একটাও হচ্ছে না। সো মানে হাজারটার মধ্যে 4-5টা থাকছে। সো এগুলো বাছাই করে নতুন জামা কাপড় রাখতে একটু টাইম লাগছে। সো আগে জামাগুলো চ্যারিটিতে দিতে হবে।
আর তার সাথে আমার বাসা যেহেতু তিনতলা, 1 2 3, সো তিনতলা জিনিসপত্র ওঠানামা করতে গিয়ে ঠেলা শেষ। তারেকের কাছে তুবা তাবিদকে দিয়েছিলাম। সো আমি জাস্ট 1 ঘন্টার কম টাইম পেয়েছি, সো তাড়াতাড়ি করে মোটামুটি ওগুলো শেষ করেছি। সো গোসল করেছি। এই যে আমি যে একটা দুঃখে চুলটা কেটেছিলাম, আমার সাধের চুল, আমার ছোটোবেলা থেকে আমার একমাত্র সৌন্দর্য ছিল আমার চুল। যে দুঃখে কেটেছিলাম সেটা হচ্ছে গিয়ে আমি চুল শুকানোর সুযোগ পাই না, গোসল করলে চুল না শুকালে আমার ঠান্ডা লাগে। বাট এখন যদি আমরা দুইটা হেয়ার ড্রায়ার অন না করি, মানে হেয়ার ড্রায়ার অন করলে তাবিদ ঘুম থেকে উঠে যাবে। আর আমাদের বাসাটা বা আমাদের এনভায়রনমেন্ট এমন, আওয়াজ খুব দ্রুত এক রুম থেকে অন্য রুমে শোনা যায়, স্পেশালি রাতের বেলা তো আরও। আর তাবিদ অনেক বেশি সাউন্ড সেন্সিটিভ, ওর জন্য মানে ও ঘুমালে আমরা কেউ হচ্ছে গিয়ে আর কিছু করতে পারি না। সো দিনের বেলাও চেষ্টা করেছিলাম, পারি নাই। ইয়াস, এই হচ্ছে গিয়ে আমার আজকের ভ্লগ, চ্যালেঞ্জিং সব কিছু। এই তো আলহামদুলিল্লাহ, একটা সংসার চেয়েছিলাম, বাচ্চাও চেয়েছিলাম, আল্লাহ সব কিছুই পূরণ করে দিয়েছেন। এখন আমি একটু সার্ভাইভ করতে চাচ্ছি। অনেকে আমার ভিডিওতে অনেক মন খারাপ করেছে, দোয়া করবেন আমার জন্য, আর তো কিছু বলার নাই। এখন আমি অনেকের ফোন কল তো দূরের কথা, মেসেজও অনেক সময় দেখতে পাচ্ছি না। বাংলাদেশ থেকে আসছি, সো অনেকে মেসেজ টেসেজ দিচ্ছে, সো আমি সেগুলো অ্যান্সার দিতে পারছি না, সরি ফর that. হ্যাঁ, হয়তো বা কখন আবার রেগুলার হতে পারবো, বাট চেষ্টা করছি ব্লগটা রেগুলার দেওয়ার। কোনো কিছু করি না, কাউকে ফোন টোন দিই না, শুধু ব্লগটা একটু এডিট করে ঝটপট করে দিয়ে দিই। যাই হোক, মানে তাবিদের ব্যাপারটা একটু ডিফারেন্ট তুবার থেকে। লাইক তাবিদ অনেক বেশি হামাগুড়ি দেয়, ও অনেক বেশি চঞ্চল এবং সবসময় ভয় থাকতে হয় ও কখন ঠাস ঠুস করে কোথায় পড়ে যায়, মাথায় ব্যথা পায়। সো এই জিনিসটা অনেক বেশি ওর সাথে একজন অল the time থাকতে হয়, এটা একটা কনসার্নের ব্যাপার। ইয়াস, আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। নিজে ভালো থেকো, ভালোবাসার মানুষকে ভালো রেখো, আমার জন্য আমার পরিবারের জন্য অনেক দোয়া করো প্লিজ। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই, আবার জন্য দেখাবে।